আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome back to my new video. আজ তৈরি করে দেখাবো পাউরুটি দিয়ে অনেক মজাদার একটি পকেট স্ন্যাক্স রেসিপি, যেটা তৈরি করা অনেক বেশি সহজ আর আসছে রমজানের জন্য তৈরি করে সংরক্ষণও করতে পারেন। এর জন্য প্রথমে একটা কড়াইতে নিয়েছি সাদা তেল, তার মধ্যে দিব দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। পেঁয়াজ মরিচটাকে হালকা একটু ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব বাঁধাকপি। এখানে আমি মিডিয়াম সাইজের বাঁধাকপির অর্ধেকটা ব্যবহার করেছি। দিব এক কাপ পরিমাণ গাজর কুচি, দিব টমেটো কুচি, পেঁয়াজ কলি কুচি দিয়ে এখন এই সবগুলোকে আগে খুব ভালো করে মিশিয়ে নিব। এক থেকে দুই মিনিটের মধ্যে এটা নরম হয়ে যাবে। এখন দিব পরিমাণ মতো লবণ, দিব হাফ চামচ মরিচের গুঁড়া আর হাফ চামচের কম হলুদের গুঁড়া, দিব হাফ চামচ গোলমরিচের গুঁড়া। দিয়ে এখন খুব ভালো করে মিশিয়ে নিব। এরপর দিব এক কাপ সেদ্ধ করা মুরগির মাংস, এক টেবিল চামচ সয়া সস, দুই টেবিল চামচ মতো টমেটো সস আর দিব একটা ম্যাগি মশলা। এর পরিবর্তে আপনারা চাট মশলা ব্যবহার করতে পারেন। এখন সবগুলো উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এখন ঢাকনা দিয়ে এটাকে রান্না করে নিব। এর মধ্যে এক্সট্রা কোনো পানি ব্যবহার করা যাবে না, যেই পানি বের হবে তাতে এটা খুব ভালো মতো রান্না হয়ে যাবে। এর মধ্যে আমি ঢাকনাটা উঠিয়ে কয়েকবার নেড়েচেড়ে নিয়েছিলাম। ভালো মতো সেদ্ধ হয়ে এরকম ঝরঝরা হয়ে গেলে চুলা থেকে নামিয়ে নিব। এরপর এখানে আমি দুইটা ডিম ভেঙে নিব। এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে রেখে দেব। এখন আমি এখানে নিয়েছি একটা পাউরুটি। এখান থেকে একটা পাউরুটি নিয়ে বেলনির সাহায্যে এভাবে বেলে চ্যাপটা করে নিব। ভালো করে চ্যাপটা করা হয়ে গেলে এখন একটা ছুরির সাহায্যে এর সাইডটা এভাবে কেটে দিতে হবে। এর চারপাশের অংশটা পরবর্তীতে ব্রেড ক্রাম্বস হিসেবে ব্যবহার করা যাবে। এইভাবে আমি সবগুলো কেটে নিয়েছি। এখন একটা পাউরুটির টুকরা নিয়ে এর উপরে ব্রাশের সাহায্যে এরকম হালকা একটু পানি লাগিয়ে নিব। এরপর তৈরি করে রাখা পুরটা এর মধ্যে দিয়ে এরকম করে ভাঁজ করে নিব। ভাঁজ করে হাতের সাহায্যে চারপাশে এরকম চ্যাপটা করে আটকে দিতে হবে, তাহলে আমাদের একটা ব্রেড পকেট রেডি হয়ে যাবে। এই সেমভাবে আমি আরও তৈরি করে নিব। এইভাবে আমি আগে সবগুলো পকেট তৈরি করে নিব। পানি দেওয়ার কারণে এর চারপাশে আটকানো অনেক বেশি সুবিধা হয়ে যাবে। খুব ভালো করে এর মুখগুলো চারপাশ থেকে আটকে দিতে হবে। এইভাবে বাকি সবগুলো আমি তৈরি করে নিয়েছি। এখন একটা ব্রেড পকেট নিয়ে ফেটিয়ে রাখা ডিমের মধ্যে দিয়ে দিব। দিয়ে এইভাবে একটু গড়িয়ে সরাসরি ব্রেড ক্রাম্বসের মধ্যে দিয়ে দিতে হবে। এখন খুব ভালো করে ব্রেড ক্রাম্বস দিয়ে এটাকে কোটিং করে নিতে হবে। ভালো করে কোটিং করে নিলেই আমাদের একটা ব্রেড পকেট রেডি হয়ে যাবে। এই সেমভাবে আমি বাকি সবগুলো তৈরি করে নিব। আগে ডিমের মধ্যে চুবিয়ে নিয়ে তারপরে ব্রেড ক্রাম্বসের মধ্যে দিয়ে দিতে হবে।
এইভাবে আমি বাকি সবগুলো ব্রেড পকেট তৈরি করে নিয়েছি। এই অবস্থায় এই ব্রেড পকেটগুলোকে আপনি সংরক্ষণ করতে পারেন ডিপ ফ্রিজে রেখে। আর এই ব্রেড পকেটগুলো এক মাস অবধি খুব ভালো মতো ফ্রিজে সংরক্ষণ করা যাবে। এখন এই নাস্তাগুলোকে ভেজে নিব। এর জন্য আমি আগে থেকেই চুলায় তেল গরম করে নিয়েছিলাম। মিডিয়াম হাই হিটে তেলটা গরম করে নিয়েছি। তারপরে এই ব্রেড পকেটগুলো তার মধ্যে দিয়ে দিব। এই ব্রেড পকেটগুলো ভাজতে খুব বেশি সময় লাগবে না, অল্প একটু সময়ের মধ্যে এগুলো ভাজা হয়ে যাবে। এক পাশ ভাজা হয়ে গেলে উল্টে দিতে হবে। চার থেকে পাঁচ মিনিট মতো সময় নিয়ে এগুলোকে ভেজে নিলে তৈরি হয়ে যাবে আমাদের মজাদার মুচমুচে ব্রেড পকেট। এই ব্রেড পকেটগুলো দেখতে যেমন সুন্দর, মাশাআল্লাহ খেতেও অনেক বেশি মজাদার। আসছে রমজান মাসে এইভাবে ব্রেড পকেট তৈরি করে সংরক্ষণও করতে পারেন এবং ইফতারিতে ব্যবহারও করতে পারেন। দেখতে যেমন লোভনীয়, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজাদার। ছোট থেকে বড় সবাই এটাই অনেক বেশি পছন্দ করবে। আর তৈরি করা অনেক বেশি সহজ। আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।